খুন হতে পারেন ত্রিপুরা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। নিজের এই আশঙ্কার কথা সামাজিক মাধ্যমে জানিয়েছেন তিনি। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে বিজেপির গোষ্ঠী কোন্দল ভয়াবহ রূপ নিয়েছে। বিজেপির ঘরোয়া অশান্তিকে কেন্দ্র করে যে কোনো সময় ঘটে যেতে পারে খুন খারাপি। নিজের সামাজিক মাধ্যমে বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব তার সামাজিক মাধ্যমে এমনই একটি পোস্ট করে কথা জানিয়েছেন।
আসন্ন পঞ্চায়েতের বিরোধী সন্ত্রাসীদের একটিও ভোট নয়। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের বিরোধী সন্ত্রাসীদের একটিও ভোট নয়। ভোট চাই, ভোট দেন, ভোট চাই, ভোট দেন। আমার ভোট তোমার ভোট, আমার ভোট তোমার ভোট। পদ্ম চিহ্ন দেখিয়া, পদ্ম চিহ্ন দেখিয়া পদ্ম পাবেন যেখানে, পদ্ম পাবেন যেখানে। বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী মনীষ থেকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।